স্ক্রিনে আপনারা এটা কি দেখতেছেন? প্রেগনেন্ট? হ্যাঁ, ঠিকই দেখতেছেন, তিশা কিন্তু আবারও প্রেগনেন্ট, নাকি আখি প্রেগনেন্ট? কিন্তু এখানে কিন্তু আহাদ তিশাকেই বলেছে আলহামদুলিল্লাহ আমার খুশি আজকে বৃষ্টি হয়ে ঝরছে, তিশা ভালোবাসি। তাহলে তো বোঝা যাচ্ছে ক্যাপশন দেখেই যে তিশা আবারও প্রেগনেন্ট। হ্যাঁ ভিউয়ার্স, ঠিকই শুনতেছেন, তিশা কিন্তু আবারও প্রেগনেন্ট। তিশা কারসাজি করে আখিকে বাসা থেকে বের করে দিয়েছে। আহাদও কিন্তু তার কোনো কিছু করেনি, আটকায়নি। আহাদও তিশার সাথে সায় দিয়েছে। আহাদ এমনকি তার ছেলে আয়াসকে পর্যন্ত ফোন দেয়নি দেখার জন্য। আয়াসকে ভালোবাসাও তার কাছে কিছুই না, সে সারাদিনই তিশাকে নিয়েই থাকে। এখন তাদের ছেলে লাগবে, আয়াসকে তো তারা বের করে দিয়েছে, তাই এখন তিশা আবার প্রেগনেন্ট। তিশা পাগল হয়ে আছে একটা ছেলের জন্য, কিন্তু তিশার তো ছেলে আছে, আমরা জানি আগের ঘরে তিশার একটি ছেলে আছে আর আহাদের ছেলে আছে আগের ঘরে আখির ঘরে, তাহলে দুজনেরই ছেলে আছে। তাহলে ভিউয়ার্স, আপনারা যেগুলো বলেছেন তাদের ছেলে দরকার তাই এরকম করেছে, একদমই এরকম না, কারণ দুজনেরই ছেলে আছে, আহাদেরও ছেলে আছে আখির ঘরে আর তিশারও ছেলে আছে তার এক্স হাজব্যান্ডের ঘরে। তাহলে কিন্তু তিশার এক ছেলে এক মেয়ে, আগের ঘরে এক ছেলে আর এই ঘরে এক মেয়ে আলিশা, আর হচ্ছে আহাদের প্রথম ঘরে মেয়ে ছিল আকসা, আর তিশার ঘরে হচ্ছে আলিশা মেয়ে, আর আখির ঘরে এই যে আখি, এই মেয়েটার ঘরে হচ্ছে একটা ছেলে হয়েছিল আয়াস। তাহলে কিন্তু টোটাল দেখা যায় তাদের 5টা সন্তান আছে। আলহামদুলিল্লাহ আবারও তারা মা বাবা হতে চলেছে। কংগ্রেচুলেশন তিশাকে এবং আহাদকে। কিন্তু ভাই, বাচ্চা হবে ভালো কথা, বাচ্চাদেরকে তো ভালোবাসতে হবে। এই যে আয়াসকে আকসাকে এক সাইড করে রেখে দিলেন, সেটাকে আপনি বাবা হয়ে ঠিক করেছেন? কখনোই কিন্তু ঠিক করেননি। আয়াস কিন্তু আপনার ভালোবাসা থেকে আজ বঞ্চিত। অবশ্যই আপনার কাছ থেকে আয়াস ভালোবাসা পায়, আর তিশার কাছেও ভালোবাসা পায় আয়াস।